বর্তমানে যেই ট্রেন্ডটা চলছে সেটা হচ্ছে এআই। এখন প্রতিটা ক্রিয়েটার এখন এআই দিয়ে কাজ করছে, কিন্তু আমি তোমাদেরকে বলবো তোমরা তোমাদের ভিডিওতে এআই দিয়ে সম্পূর্ণ কাজটা করলেও নিজের ভ্যালু কিন্তু অবশ্যই অ্যাড করবে, কারণ ইউটিউবের যে আপডেটগুলো আগামী দিনে আসতে চলেছে সেগুলো কতটা তোমার সম্পূর্ণভাবে এআই দিয়ে কাজ করা সম্ভব সেটা কিন্তু বলা খুব মুশকিল। এই জন্য আমি অবশ্যই তোমাদেরকে এআই দিয়েই দেখাবো, কিন্তু আমি যেটা বলতে চাইছি তোমরা তোমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই নিজের ভ্যালু অ্যাড করার চেষ্টা করবে, সেটা ভয়েস ওভার দিয়ে হোক, সেটা একটা গ্রিন স্ক্রিন বা রিয়াকশনের মতন ছোট্ট একটা তোমার ভিডিও দিয়ে হোক, যেভাবে হোক তোমার ভ্যালু কিন্তু অ্যাড করবে। না হলে কিন্তু ইউটিউবে কপি পেস্ট ভিডিও বা এআই ডিপেন্ডেন্ট ভিডিওগুলো কিন্তু আগামী দিনে কিন্তু মনিটাইজ হওয়া খুবই অসুবিধার ব্যাপার। তো বন্ধুরা তোমরা সবার আগে এই ভিডিওটা দেখো, কারণ তোমাদেরকে ভিডিওটা না দেখালে তোমরা কিন্তু সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবে না যে আসলে এখানে কিরকম ভিডিওটা তৈরি করা হচ্ছে। ঠিক আছে, দেখো আমি সবার এখানে চলে আসলাম, এখানে আসার পরে ভিডিও অপশনে চলে আসলাম, ভিডিও দেখো এখানে চলে আসলাম। এবার এই ভিডিওটা দেখো, সবার আগে ভিডিওটা দেখো।
রাতের শেষ প্রহরে সব যখন নিস্তব্ধ, তখনও একজন জেগে থাকেন মা।
তখনও একজন জেগে থাকেন মা। ছেলের হালকা কাশিতেও উঠে এসে পানি দেন, কপালে হাত রাখেন।
ছেলের হালকা কাশিতে উঠে এসে পানি দেন, কপালে হাত রাখেন।
এই ভালোবাসা যেন পৃথিবীর সমস্ত শক্তির থেকেও বেশি।
এই ভালোবাসা যেন পৃথিবীর সমস্ত শক্তির থেকেও বেশি।
আমার মা খুব সাধারণ একজন মানুষ ছিলেন, সেলাই করে সংসার চালাতেন, নিজে খেতেন না, শুধু বলতেন তোর পেট ভরেছে তো।
আমার মা খুব সাধারণ একজন মানুষ ছিলেন, সেলাই করে সংসার চালাতেন, নিজে খেতেন না, শুধু বলতেন তোর পেট ভরেছে তো।
একদিন স্কুল থেকে ফিরে দেখলাম মা চুপচাপ, চোখে জল।
একদিন স্কুল থেকে ফিরে দেখলাম মা চুপচাপ, চোখে জল। বুঝলাম না কিছু।
বুঝলাম না কিছু। পরে জেনেছি সেই দিনই তার শেষ সেলাই মেশিনটা বিক্রি করেছিলেন, শুধু আমার স্কুল ফিস দিতে।
পরে জেনেছি সেই দিনই তার শেষ সেলাই মেশিনটা বিক্রি করেছিলেন, শুধু আমার স্কুল ফিস দিতে।
আজ আমি প্রতিষ্ঠিত, চারপাশে লোক।
আজ আমি প্রতিষ্ঠিত, চারপাশে লোক।
তো তোমরা দেখলে আমি কিন্তু কিছুটা ভিডিওটা তোমাদেরকে দেখালাম। আজকে আমি তোমাদেরকে মাকে নিয়ে এমন একটা ভিডিও বানানো দেখাবো তোমাদের, যে মায়ের অবদান আমাদের জীবনে, একটা শিশুর জীবনে মায়ের অবদান, সেই বিষয়ে কিন্তু আজকে আমি তোমাদের সাবজেক্টটা নিয়ে এসেছি। এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, খুব ভালো কিন্তু রেসপন্স আমি পেয়েছি, এবং এই জন্য আমি ভাবলাম যে ওটা ছিল লং ভিডিও, এটা শর্ট ভিডিও, ঠিক আছে, এটা শর্টের মধ্যে বানিয়েছি, ওটা লং এর মধ্যে বানিয়েছিলাম, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে পারো এবং খুব ইমোশনাল এবং মোটিভেশনাল দুটোই কিন্তু বলতে পারি। তো আমরা তোমাদের দেখাবো এই ভিডিওটা আমরা কি করে তৈরি করব, কি করে আমরা পুরো সাবজেক্টটাকে এক জায়গায় করে আমরা ভিডিওটাকে তৈরি করছি, ঠিক আছে। দেখো সবার আগে আমি তোমাদেরকে বলবো মা নিয়ে কোনো কথা হবে না, কারণ মায়ের অবদান আমাদের প্রতিটা মানুষের জীবনে কিন্তু তার কোনো বিষয়বস্তু বা আলোচনা করা সম্ভব নয়, কারণ এতটাই উচ্চ লেভেলের তার মাত্রা বা সাবজেক্ট, সেটা কিন্তু আমরা সাধারণত আজকের জীবনে দাঁড়িয়ে আমরা সেই জিনিসটা অতটা মাহাত্ম্য দিতে পারি না, ঠিক আছে। কিন্তু কখনো ইমোশনাল ভাবে ভেবে দেখলে অবশ্যই তার কিন্তু একটা বহুত বড় কঠিন মাহাত্ম্য বলতে পারো, মানে তার পার্সেন্টেজটা তো একদম বলা সম্ভব নয়, আমার পক্ষে তো সম্ভব নয়। তো বন্ধুরা আজকে চলো সাবজেক্টে ফিরে যাই এবং তোমাদেরকে সাবজেক্টটা কিভাবে তৈরি করতে হবে সেটা তোমাদেরকে দেখাই। তার জন্য আমাদের সবার প্রথমে দরকার একটা স্ক্রিপ্ট। তো এই স্ক্রিপ্টটা আমরা কোত্থেকে নেবো? স্ক্রিপ্টটা নেওয়ার জন্য তুমি একটা সুন্দর স্ক্রিপ্ট নিজেও তৈরি করতে পারো, নিজেও মায়ের মানে একটা রচনা যেটাকে বলে বাক্য রচনা, সেরকম মা সম্বন্ধে একটা সুন্দর স্ক্রিপ্ট তৈরি করে তুমি সেটা ভয়েস ওভার করে দিতে পারো, নিজেও দিতে পারো, ঠিক আছে। বা আমি এখান থেকে চ্যাট জিপিটি থেকে নিয়েছি, এখানে চ্যাট জিপিটিতে চলে আসবো এবং চ্যাট জিপিটি চলে আসার পরে আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখে দিতে পারি যে মায়ের অবদান নিয়ে একটা সুন্দর স্টোরি লিখে দিতে, ঠিক আছে? তো দেখো মার এখানে ভালোবাসার গল্প, তো মা আমাদের জীবনে কি এটা নিয়ে ইমোশনাল স্টোরি বানিয়ে দাও, আমি এটা তৈরি করে রেখেছি, ঠিক আছে? এখানে তোমরা কিন্তু সুন্দর করে মায়ের সম্বন্ধে তুমি যা চাইবে সেরকম স্টোরি তোমাকে দিয়ে দেবে। এবার তারপর তোমার যদি পছন্দ না হয় তুমি রিজেনারেট করতে পারো, ঠিক আছে? ধরো আমরা এখান থেকে স্টোরিটা নিয়ে নিলাম, কমপ্লিট স্টোরিটা আমরা এখান থেকে নিয়ে নিয়েছি, ঠিক আছে? আমরা এখানে কি করলাম, এখানে হাত দিলাম, সিলেক্ট টেক্সটে ক্লিক করলাম, এখান থেকে আমরা আমরা এটাকে পুরো কমপ্লিট কপি করে নিয়ে নিলাম, ঠিক আছে? কপি করে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমরা কি করব, আমরা এখানে চলে আসব, আমরা নোটপ্যাডে চলে আসব। নোটপ্যাডে চলে আসার পরে আমরা এখানে প্লাস অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা পেস্ট করে দেবো। ওকে, পেস্ট করে দিলাম। পেস্ট করে আমরা বাইরে চলে আসলাম। এইবার যে জিনিসটা আমাদের প্রয়োজন, তোমাদেরকে তিনটে অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। একটা হচ্ছে চ্যাট জিপিটি, একটা হচ্ছে তোমরা পিন্টারেস্ট থেকেও নিতে পারো, তোমরা হচ্ছে ইমেজ সার্চম্যান থেকেও নিতে পারো। তো আমি এখানে ইমেজ সার্চম্যান থেকে নিয়েছি, কারণ আমি ইমেজের দিয়ে ইমেজ দিয়ে বানিয়েছি। তো দেখো এখানে আমরা ইমেজ সার্চম্যানে চলে আসছি, এইখানে চলে আসবো এবং এখানে চলে এসে আমরা ইমেজ সার্চম্যানে লিখে দেবো, ইমেজ সার্চম্যানে আমরা এখানে লিখবো মায়ের ভালোবাসার ফটো সিক্সটিন ইন্টু নাইন। দেখো এরকমভাবে লেখা আছে, আমি এখানে ক্লিক করে দিলাম নাইন is to sixteen, কারণ আমি এটা শর্ট ভিডিও বানিয়েছি। তো এখান থেকে তোমরা যেই ভিডিও ফটোগুলো তোমাদের ভালো লাগছে সেই ফটোগুলো তোমরা এখান থেকে নিয়ে নেবে, খুব সুন্দর সুন্দর ফটো দেয়, তো এখান থেকে নিয়ে নিতে পারো। কমপ্লিট ফটোগুলো তোমরা নেবে, এখানে যে কোনো একটা ফটোতে তোমরা ক্লিক করো। এখানে ক্লিক করার পরে এখানে দেখো তোমরা এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এখান থেকে আমরা এবার বাইরে চলে আসবো। বাইরে চলে আসার পরে এবার আমাদের ওখানে কি হলো, ইমেজগুলো আমরা ডাউনলোড করে নিলাম, কমপ্লিট ইমেজ ডাউনলোড করে নিয়েছি। এবার করবো আমরা ভয়েস ওভার। তো ভয়েস ওভার করার জন্য আমরা যে কাজটা করবো, এখানে আমরা চলে আসবো কোথায়, দেখো এখানে আমরা লাভ, এখানে চলে আসবো গুগলে চলে আসবো। এখানে চলে এসে আমরা লিখবো কি, আমরা এখানে লিখবো লাভ ভয়েস, ঠিক আছে? লাভ ভয়েস তোমরা লিখতে পারো, তোমরা ইলেভেন ল্যাব থেকে করতে পারো, ভয়েস মেকার থেকে করতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি যেখান থেকে তোমার যেটা সুইটেবল বলে মনে হয় তুমি সেখান থেকে করতে পারো। এবার আমরা চলে আসলাম লাভ ভয়েসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তুমি একটা তোমার ইমেল দিয়ে কিন্তু তোমার একটা ইমেল দিয়ে এখানে তুমি কমপ্লিট সাইন ইন করে নেবে। এবার আমরা কি করবো, এখানে আমরা করা আছে, এখানে চলে আসবো, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে তোমরা দেখো নিচের দিকে আমরা যাব, এই যে নিচের দিকে এখানে দেখো ইংলিশ লেখা আছে, ইউনাইটেড স্টেট ইংলিশ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানে, ঠিক আছে, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে তোমরা দেখো, এখান থেকে তোমরা দেখতে পাবে নিচের দিকে তোমরা যাবে, এখানে তোমরা যে কান্ট্রি থেকে বিলং করো বা যে ল্যাঙ্গুয়েজে তুমি কথা বলো সেই ল্যাঙ্গুয়েজ কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এখান থেকে তোমরা দেখো, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই যে বাংলা ল্যাঙ্গুয়েজটা নিয়ে আসলাম, এখানে বাংলাদেশ বাংলা ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে ইন্ডিয়ান বাংলা ল্যাঙ্গুয়েজ। তো তোমরা যেটা তোমাদের ভালো বলে মনে হয় সেটা তোমরা করে নেবে এখান থেকে, ঠিক আছে। আমরা এখানে কি করলাম, আমি এখানে বাংলা ইন্ডিয়া নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে নিচের দিকে আসলাম। এখানে তুমি মেল ফিমেল অপশনটা আছে, তোমরা এখান থেকে আমি ফিমেলটা করে নিলাম। ওকে, ফিমেল করে নিয়ে করে নিলাম। এবার এখানে তুমি জেনারেট অপশনে যখনই ক্লিক করবে, দেখো আমি জেনারেট অপশনে ক্লিক করে দিলাম, এখানে কিছুক্ষণের মধ্যেই কিন্তু তোমার এটা জেনারেট হয়ে চলে আসবে।
দেখো এখানে ভেরিফাই হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ভেরিফাই হয়ে গেল। এবার দেখো এখানে দেখো এখানে জেনারেট কিন্তু হচ্ছে,
রাতের শেষ প্রহরে সব যখন নিস্তব্ধ, তখনও একজন জেগে থাকেন, মা।
ঠিক আছে, দেখতে পেলে এখানে এখান থেকে যখন তুমি এখানে ক্লিক করবে, এই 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 লেখাটার এই সিম্বলটার মধ্যে তুমি ক্লিক করবে, তখন কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমরা ব্যাকে চলে আসলাম, ডাউনলোড করে চলে আসলাম আমরা ব্যাকে। ঠিক আছে, চলে আসার পরে এইবার দেখো, এবার আমরা যে কাজটা করব, আমাদের কমপ্লিট সবকিছু নেওয়া, ভয়েস ওভার নেওয়া কমপ্লিট, স্টোরি নেওয়া কমপ্লিট। এবার আমাকে কি করতে হবে, এডিটিংটা করতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা ইনশট অপশনে চলে আসছি। ইনশট অপশনে চলে এসেছি। চলে আসার পরে দেখো ভিডিও অপশনে ক্লিক করব, নিউ অপশনে ক্লিক করলাম। এবার নিউ অপশনে ক্লিক করার পর তোমরা দেখো এখানে আমরা আমাদের ভিডিও, আমাদের ফটো অপশনে আমরা চলে আসলাম। এখান থেকে তোমরা দেখো নিচের দিকে তোমাদের এখানে যে ফটোগুলো থাকবে, মায়ের ফটোগুলো, এই দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ফটোগুলো আছে। এই যে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, ঠিক আছে, এই যে ফটোগুলো আছে, এই ফটোগুলোর থেকে আমি সবকটা ফটো নিয়ে নেবো। এখানে এখানে সবকটা ফটো আমি ক্লিক করে নিয়ে নেবো। ওকে, এক, দুই, তিন, চার, এরকমভাবে আমরা ক্লিক করে নিয়ে নিলাম। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ক্লিক করে নিয়ে নিলাম। দেখো নিয়ে নিলাম। এবার আমরা কি করবো, শর্টে যেহেতু আমরা বানাচ্ছি, এখানে ক্যানভাস অপশনে চলে আসবো। এখানে আমরা নাইন is to sixteen অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা সবকটা ভিডিওকে কিন্তু আমরা ফটোগুলোকে বড় বড় করে দেবো। এখান থেকে বড় করে দিলাম, সবকটা অ্যাপ্লাই করে দিলাম বড় করে, ঠিক আছে। এবার দেখো আমরা যখন এখানে আসবো, এখানে দেখো এগুলো ফটোগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। এইবার দেখো আমরা যে কাজটা করব, আমরা এখানে আসার পর আমরা যে কাজটা করব, এখন আমরা এখন কি করতে যাবো, এখন আমাদের কাছে এগুলোকে কিছু অ্যাড করতে হবে, ঠিক আছে, কিছু অ্যাড করতে হবে। এবার দেখো আমরা এখানে তো আমরা এখানে অ্যাড করে দিলাম। এবার অ্যাড করে দেওয়ার পর দেখো আমরা এখানে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা কি করবো, একটা সুন্দর আমরা নিজেদের একটা ফটো লাগিয়ে দেবো এখানে। এখানে আমি ফটোটা লাগিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার একটা ছোট্ট ফটো, যেখান থেকে তোমার যেটা পছন্দ সেরকম একটা ফটো তুমি লাগিয়ে দেবে। কারণ আমি তোমাদের সবসময় বলি নিজের একটা ভ্যালু কিন্তু অ্যাড করবে, সেখানে ফটো লাগাতে পারো, তুমি নিজে ভয়েস ওভার দিতে পারো, কিছু বলছো এমনও হতে পারে, সেই ভিডিওটার রিয়াকশন হতে পারে, যে কোনো একটা ভিডিও তোমাকে অ্যাড করতে হবে বা যে কোনো একটা ফটো অ্যাড করে সেখানে কিন্তু ভয়েস ওভার অবশ্যই দিতে হবে। আমি ফটোটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পর দেখো ব্যাকে চলে আসলাম। এবার এখানে তোমরা কি করবে, এখানে তোমরা অবশ্যই নিজের চ্যানেলের একটা লোগোটা নাম দিয়ে দেবে। দেখো আমি এখানে কিন্তু আমার চ্যানেলের নামটা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি, এখানে ফটো একটা অ্যাড করে দিয়েছি, ঠিক আছে, অ্যাড করে দেওয়া হয়েছে। এবার আমরা এখানে ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর তোমরা এবার দেখো ভিডিওটা কেমন লাগছে।
রাতের শেষ প্রহরে সব যখন নিস্তব্ধ, তখনও একজন জেগে থাকেন, মা।
রাতের শেষ প্রহরে সব যখন নিস্তব্ধ, তখনও একজন জেগে থাকেন, মা।
ছেলের হালকা কাশিতেও উঠে এসে পানি দেন, কপালে হাত রাখেন।
ছেলের হালকা কাশিতেও উঠে এসে পানি দেন, কপালে হাত রাখেন।
এই ভালোবাসা যেন পৃথিবীর সমস্ত শক্তির থেকেও বেশি।
এই ভালোবাসা যেন পৃথিবীর সমস্ত শক্তির থেকেও।
আমার মা খুব সাধারণ একজন মানুষ ছিলেন, সেলাই করে সংসার চালাতেন, নিজে খেতেন না, শুধু বলতেন তোর পেট ভরেছে তো। একদিন স্কুল থেকে ফিরে দেখলাম মা চুপচাপ, চোখে জল, বুঝলাম না কিছু।
তো তোমরা দেখতে পেলে এত সুন্দর করে ভিডিওটাকে তোমরা তৈরি করতে পারো, খুবই ইমোশনাল ভিডিও আর খুবই ভালো লাগে ভিডিওগুলো দেখতে। তোমরা এই ভিডিওগুলো নিজের চ্যানেলে আপলোড করতে পারো, খুব সুন্দর করে তৈরি করতে পারো। তোমাদেরকে যে কাজটা করতে হবে, তোমরা যেই ভিডিও যেই মিউজিকটা তোমরা অ্যাড করবে, এখানে একটা মিউজিক অ্যাড করবে, তোমরা এখানে ভয়েস অ্যাড করবে। তো ভয়েসটা তোমরা যেখানে দেখানো হলো তোমার ভয়েসটা কি করে অ্যাড করতে হয়, কি করে ভয়েসটাকে জেনারেট করতে হয়, তোমরা এখানে অ্যাড করবে। অ্যাড করার পরে তোমাদেরকে যে মিউজিকটা অ্যাড করবে অবশ্যই কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক হতে হবে, বা ইউটিউব অডিও লাইব্রেরি থেকে তুমি নিতে পারো ওখান থেকে, তাহলে কিন্তু কোনো সময় তোমার এখানে ক্লেম বা স্ট্রাইক আসবে না। তো এই বিষয়গুলো মাথায় রেখে অবশ্যই তোমরা কিন্তু এই মিউজিকটা অ্যাড করবে। তো এইবার দেখো তোমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করো। এক্সপোর্ট অপশনে ক্লিক করে তোমরা অবশ্যই ফ্রেম রেটটা কিন্তু এখানে ফিফটি এফপিএস করে দেবে, তাকে হাজার আশি পিতে ফিফটি এফপিএস এ কিন্তু খুব ভালো এখান থেকে জেনারেটটা হয়ে যাবে। ওকে, এভাবে তোমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটাকে ডাউনলোড করে নেবে। ঠিক আছে, যেহেতু আমি আমার এটা প্রয়োজন নেই, আমি করে রেখেছি, এই জন্য আমি কিন্তু এটা তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য দেখা বা প্রপারলি দেখানোর জন্য তোমাদেরকে এটা বানানো। তো এইভাবে আমরা বাইরে চলে আসবো। ঠিক আছে, বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে এবার আমরা যে কাজটা করব, আমরা কি করব, এবার এখানে এসে ইউটিউবে আসবো। ইউটিউবে আসার পর প্লাস অপশনে ক্লিক করব। প্লাস অপশনে ক্লিক করে শর্ট অপশনে ক্লিক করব। এখানে আসার পর দেখো অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করে দেখো আমরা নিচের দিকে যাবো, আমাদের ওই যেখানে আমরা ফটোটাকে বানিয়ে রেখেছি ভিডিওটাকে। দেখো এই যে ফটোটা আমরা নিয়ে নিলাম, এরকম ভাবে ক্লিক করলাম। এবার নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর কিন্তু আমরা কি করব, আমরা এখানে ক্লিক করে দেখব কতটা হয়।
রাতের শেষ প্রহরে সব যখন নিস্তব্ধ, তখনও এক রাতের শেষ প্রহরে সব যখন নিস্তব্ধ, তখনও এক
এবার আমরা এখানে ডান অপশনে ক্লিক করব। আমরা এই পুরো ভিডিওটাকে নেব, ডান অপশনে ক্লিক করব। দেখো একটা প্রসেসিং এর প্রসেসিং কিন্তু হচ্ছে, এই প্রসেসিংটা কিন্তু পৌঁছতে পারবে না। এবার প্রসেসিংটা হতে দিতে হবে। দেখো দেখো হয়ে গেলে প্রসেসিংটা। এবার আমরা এখানে ক্লিক করব, রাইট অপশনে ক্লিক করলাম। ক্লিক করে কিন্তু এবার এটা এখানে চলে আসলো।
রাতের শেষ প্রহরে সব।
এবার নেক্সট অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করে দিলে দেখো অ্যাড ডিটেলস, এখানে সম্পূর্ণ ভিডিওটা চলে এসেছে। আমরা চাইলে এখানে থাম্বনেলটা যদি পছন্দ না হয় তুমি থাম্বনেলটা এখান থেকে চেঞ্জ করতে পারো। এটা এখানে একটা ছোট্ট একটা প্রসেসিং অবশ্যই হবে। এবার দেখো এখানে তোমার থাম্বনেলটা যেটা পছন্দের থাম্বনেল, এই থাম্বনেলটা বেশি ভালো লাগছে, এই থাম্বনেলটা আমি দিয়ে দিলাম। ঠিক আছে, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে থাম্বনেলটা চেঞ্জ হয়ে গেল। এবার তুমি এখানে একটা সুন্দর তিন চারটে হ্যাশট্যাগ দিতে পারো আর একটা সুন্দর টাইটেল দাও। বাকি যেভাবে ভিডিওটা আপলোড করতে হয়, শর্ট ভিডিও তোমরা অবশ্যই অনেকে জানো, বা আমার চ্যানেলে অনেক ভিডিও আছে এমন, তোমরা দেখে নিতে পারো। এবার আপলোড শর্টে ক্লিক করে কিন্তু তোমরা ভিডিওটাকে কমপ্লিট আপলোড দিতে পারো। ঠিক আছে, তো এইভাবে কিন্তু তোমরা চাইলে এত সুন্দর সাবজেক্টের উপর তোমরা ভিডিও বানাতে পারো এবং খুব ভালো রেসপন্স কিন্তু এই ভিডিওগুলোতে পাওয়া যায় বন্ধুরা। তো একটা ছোট্ট চ্যানেলকে তোমরা অবশ্যই সাপোর্ট করবে, কারণ এই ধরনের মোটিভেট এবং ইমোশনাল ভিডিও কিন্তু আমরা আগেও আগামী দিনে বানানোর জন্য যে মোটিভেট হতে পারি, কারণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।